সুলতান নুরুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহলাহি তিনি সিরিয়ার একজন সেলযুগ শাসক ছিলেন তার পুরো নাম সাহেব নূর আদ্দিন আবু আল কাশিম মাহমুদ ইবনে ইমাদ উদ্দিন জেঙ্গি তিনি এগারোশো আঠারো খ্রিস্টাব্দ জন্মগ্রহণ করেন এবং এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন তিনি এগারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ থেকে এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত সিরিয়ার সেলযুগ প্রদেশের আমির ছিলেন হিজড়ি পাঁচশো সালের এক রাতের একটি ঘটনা সুলতান নুরুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহ আল্লাহী তাহাজ্যুত ও দীর্ঘ মনাজতের পর ঘুমিয়ে পড়েছেন চারদিকে নীরব স্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই সাহত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল্লাহ সাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীলচক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন মাহমুদ এরা আমাকে বিরক্ত করছে এই দুজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জিং রমত আলহী অন্তত ভীত সম্মুক্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্যবিমূর হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে থাকল হৃদয় রাজ্যে ভিড় জমালো হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহর তো এখন কবরের জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা কি এমন স্বজন করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রাসোলা সাল্লা সাল্লামের কোনো ক্ষতি করতে চায় চায় কি পর জীবনও তার সাথে সুদন্ত লিপ্ত হতে আমাকে দুজন নিহতির চেহারা দেখানো হলো কেন শৈতান্ত আল্লাহর নবীর অবয়বয় আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে কন্দনরত অবস্থায় অনেকক্ষণ মুনাদ করলেন সৌতারের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এ স্বপ্ন এমন নয় যে যার তার সাথে বলা যাবে অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ভূমির ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাহ সাল্লামকে স্বপ্ন দেখলেন তিনি তাকে পূর্বের ন্যায় দেখলেন বললেন নরুদ্দিন মাহমুদ এই দুজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জেঙ্গির রহমত লাইলাহি আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীত অসমৃদ্ধ অবস্থায় দুরাকাত নামা আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন রাতে অনেক অংশ এখনও বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘটনা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে তিনি মুখ তুলে আকাশে তাকালেন মনে হলো স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা দুটোকে মনের মনি কষ্টা থেকে ছড়াবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন ডেঙ্গি মোহাম্মল আলাহি চোখ বন্ধ করে আবারও তন্দ্রা ও বিভোর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসুল্লাহ সাল্লাম এর বক্তব্য শেষ হওয়ার পর অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মানো যে নিশ্চয়ই প্রিয়নবীর সাল্লাহ সাল্লামের রজা মুবারক কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে তিনি তড়িৎ গতিতে অজু গোসল করে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এই ব্যাপারে সুনিশ্চিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন স্বপ্নের বিভ্রান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনো এখনও বসে আছেন নিশ্চয় প্রিয়নবী রজা মুবারক কোনো না কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকেই স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হলো সময় নষ্ট না করে প্রতি সত্তর মদিনার পথে রওনা হয় রুদ্দিন জেঙ্গি রমত আলাহি আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন রাত দিন ছফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্যবাহিনী সহ গোসল ও অজু সেরে দুই রাকাত নফল নামাজ দীর্ঘ সময় ধরে মনারাত করলেন তারপর বাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জঙ্গি রমত লাইরাহি টুম্মার কুদবা দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াইতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আরও কেউ কি অবশিষ্ট আছে থাকলে তাদেরকেও ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই একথা শুনে তিনি সীমাহীন অস্থিরে হয়ে পড়লেন চিন্তার অথই সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অবিশপ্ত লোক দুইজন গেল কোথায় আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোকেই অন্তত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচক্রী লোক দুটোকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনো শেষ হয়নি অতএব সবাইকে আবার অনুরোধ করা যাচ্ছে যারা এখনও আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় একথা শ্রবণে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠলো হুজুর মদিনার আশেপাশে এমন লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি যখন হুদ্দিন জাহীর রহমতুল্লাহ আল্লাহি বলিষ্ঠ কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিক বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানা মতে দুজন লোক সম্ভবত এখনও বাকি আছে তারা আল্লাওয়ালা বুজুর্গ মানুষ জীবনে কখনও কারো কাছ থেকে হাদিয়া তহফা গ্রহণ করে না এমনকি কারো দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকদেরকে অনেক দান কয়রাত করে থাকে নিরবতায় অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না তারা লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমকে তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এই তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দূষক রক্ত বর্ণ ধারণ করলো তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরীফ কেন হলে না লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমতা করে জিয়ারতের নিয়তে রজা শরীফে এসেছি কিন্তু প্রিয়নবী সাল আলাহ সাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরিয়ে দিতে মনে চাইল না তাই বাকি জীবন রজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তে এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর ওপর আমাদের পূর্ণ আস্থা আমরা তারই ওপর নির্ভরশীল এবাদত রেয়াজত ও পরকালের চিন্তায় বিভোট থাকায় আমাদের কাজ কুরআন পাক তিলত নবল নামাজ ও অজিফা পাঠে আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দ্বাত খাওয়ার সময়টা কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষে বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সবসময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের ওপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে দিন জেঙ্গির অমতলাহ লোকদের কথা শুনে লোক দুটার প্রতি পুনরায় গভীর দৃষ্টি তাকালে অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবার নিশ্চিত হলে এরাই তার স্বপ্নে দেখা লোকগুলো এবার সুলতান জল গম্ভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বল তোমরা কি কেন কি উদ্দেশ্যে এখানে থাকছো এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বললো আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজরত পালনের জন্য এখানে এসেছি রাসুল্লাহ সাল্লু আল্লাহ সাল্লামের নৈপট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য এই উদ্দেশ্যেই আমরা এখানে অবস্থান করছি সুলতান এবার কারো কথায় কান্না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন এতবার স্বয়ং তাদের জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নুরুদ্দিন জেঙ্গি রমতলায় অত্যাধিক প্রেশান ও অস্থির এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনার বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরা নেককার বুজুর্গ লোক দিনভর রোজা রাখেন তাদের অধিকাংশ সময় ইবাদত বন্দেগিতে কাটিয়ে দেন পাঁচ অক্ত নামাজি রোজা শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদুল কবাতে গমন করেন কেউ কিছু চাইলে খালিয়াতে ফিরিয়ে দেন না তারা সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্যবোধ করলেন তথাপি তিনি কাল ছাড়ছেন না পক্ষের অংশে অনুসন্ধানে দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরে প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না নুরুদ্দিন জাহিঙ্গুর রহমতল্লাহ আলাহি এক পর্যায়ে সঙ্গীতদের বললেন আচ্ছা তাদের নামাজের মশলাটা একটু উঠাও দেখি সুমরার নির্দেশ স্মরণ করলো নামাজের মশলাটি বিছানা ছিল একটি চাটাইয়ের ওপর সুলতান আবার আদেশ দিলেন চাটাইওটি সরিয়ে ফেলো চাটায় সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমন এমনকি তা পৌঁছে গেছে রোজা শরীফের অতি ঘটে। এই দৃশ্যে অবাকলোকন করা মাত্র নুরুদ্দিন জেঙ্গির অমতলা এলাইহী বিজলিয়াত আহত ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমন্দ অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত কব্ধ সিংহের ন্যায় গর্জন করে ধাঁজালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো নইলে এখনই তোমাদের যন্ত্রণাদক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কি তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্যে তোমাদের এখানে পাঠিয়েছে সুলতান কথা তারা ঘাবড়ে গেল কঠিন বিপদের সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদের মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এজন্যই পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লামের এই সবদেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দূর কাজে এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলে উঠলো আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো সামদার মুজোকে ভর্তি করে অতি সন্তপণে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রোজাঙ্গের নিকট পৌঁছে গেলাম এমন সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যেতে পারবো ঠিক সে সময়ে ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করলো মনে হলো সুভঙ্গের ভিতরেই যেন আমরা সমাধিস্থর হয়ে পড়ব এ অবস্থায় প্রত্যক্ষ করে ভিতর সঞ্চিত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক নজিরভীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ এই দুঃসাহস না দেখাতে পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে বিশ হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকদের উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ মানুষ উক্ত মাঠে সমবেত হল সুলতান নুরুদ্দিন জেঙ্গি রমতলা এলাহি অপরাধীর লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের ওপর বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ভিন্ন তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নদী জিঙ্গি রমতুলা এলাহি এর বক্তব্য শ্রবণ করে লোকদের বিস্ময় হতবাক হয়ে গেল তাই ভিন্ন ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহ নির্দেশ দিলেন তারপর লক্ষ লক্ষ জনতার সামনে সেই ইহুদি দুটো দুটো মঞ্চে নিম্নভাগে আগুন লাগিয়ে উড়ে ভস্ম করে ফেললেন কোনো কোনো বর্ণনায় আসে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলেছিল অতপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রা শরীফের চতুর পার্শ্বে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয়নবীর কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি কায় মনোবাককে আল্লাহকে সুখী আদায় করলেন এবং তাকে যে এত বড় খেতমতের জন্য কবুল করা হলো সেজন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দ উৎস বিসর্জন দিলেন ইতিহাসে পাওয়া থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন জেঙ্গি রমতুল্লা এলাহি ইন্তেকাল করলে অসিহত মোতাবেক তার লাশকে রাসুলুল্লাহ সাল্লু আলিয়াল্লামের রোজা মোহামাকের অতি নিকটে দাফন করা হয় ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সেই সাথে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই অল বাটনে প্রেস করে দেবেন